হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি ধামুরহাট
আলতাদীঘি ওয়াচ টাওয়ার দেখতে।
তো বগুড়া থেকে বের হয়ে সান্তাহার চলে আসছি। সান্তাহার থেকে নওগাঁয় ঢুকে পড়ছি এবং নওগাঁ থেকে সোজা চলে যাব ধামুরহাট। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এই নদীটির নাম আত্রাই নদী। এটি রসুলবিল ধামুরহাট নওগাঁ নামে পরিচিত। তো এই নদীটিতে বাঁধের কাজ চলতেছে। তো ভালো লাগলো দেখে, এখানে একটু দাঁড়ালাম, ভাবলাম একটু দেখে যাই। তো আপনাদেরকেও দেখাই, আপনারাও সাথেই থাকুন। এরপর যাব আমরা আলতাদীঘিতে। আলতাদীঘি জাতীয় উদ্যান নওগাঁ জেলা ধামুরহাট উপজেলা অবস্থিত একটি জাতীয় উদ্যান। এই উপজেলায় আলতাদীঘি নামের একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুবিশাল বনভূমি। শালবন এবং ভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ 264.12 হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানে রয়েছে প্রায় 43 একর আয়তনের সেই বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় 2011 সালে এটিকে আলতাদীঘি জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করেছেন। তো ভিউয়ার্স, জানি না ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।